লিভারপুলকে তিন শূন্য গোলে হারিয়েছে Man City. ম্যান সিটির হয়ে প্রথম গোল করেন Erling Haaland. নিকো গঞ্জালেস করেন দ্বিতীয় গোল ও Jeremy Doku তিন তিন নম্বর গোল। প্রথমার্ধে Erling Haaland পেনাল্টি মিস না করলে ব্যবধানটা বড় হতে পারত। লিভারপুলও অবশ্য বলতে পারে, তাদের একটি গোল বাতিল না হলে ম্যাচের গতি প্রকৃতিও হয়তো পাল্টে যেত। আটত্রিশ মিনিটে দারুণ এক হেডে লিভারপুলকে সমতায় ফিরিয়েছিলেন ভার্জিল ফন ডাইক। সিটি গোলরক্ষক জিয়ানলুইজি দোন্নারুম্মার সামনে থাকা Liverpool খেলোয়াড় অ্যান্ডি রবার্টসন অফসাইড পজিশনে থাকায় বাতিল করা হয় সেই গোল। রবার্টসন দোন্নারুম্মার পথ আটকে রেখেছিলেন কিনা, তা নিয়ে অবশ্য বিতর্ক আছে। চোদ্দ মিনিট পর আরেকবার লিভারপুলের ত্রাতা হয়েছিলেন মামারদাশভ। এবার ডোকু শট ফিরিয়ে দেয়, তবে বেশিক্ষণ গোল অক্ষত রাখতে পারেননি এই জর্জিয়ান। উনত্রিশ মিনিটে মাতেউস নুনেসের ক্রসে মাথা ছুঁয়ে সিটিকে এগিয়ে দেন হল্যান্ড। মৌসুমে এটি তার চোদ্দতম গোল। শেষ পর্যন্ত তিন শূন্য গোলে হারে Liverpool. এগারো ম্যাচের পাঁচটিতে হেরে আঠারো পয়েন্ট নিয়ে বর্তমান চ্যাম্পিয়নরা নেমে গেছে পয়েন্ট তালিকার আটে।